আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। একসাথে বলেন না মারহাবা, বলেন না ইয়া রাসূলুল্লাহ। এই নবীর প্রেমের ভিখারি হওয়ার জন্য নসিবের দরকার আছে না নাই? আমার খাজা এনায়েতপুরী রহমাতুল্লাহি আলাইহি আমাদেরকে শিক্ষা দিলেন, বাবারা তোমরা গভীর রজনীতে উঠো, আল্লাহকে ডাকো, ঘুমানোর আগে পাঁচশত বার দরুদ শরীফ পড়ো, ঘুম থেকে উঠে ফজরের নামাজের পরে খতম শরীফ পড়ো, এর মধ্যে দুইশো বার দরুদ শরীফ পড়ো, তোমরা ফাতিহা শরীফের ভিতরে এগারো বার করে দরুদ শরীফ পড়ো। শিক্ষা দিয়েছেন নাকি দেন নাই? কোন ব্যক্তি যদি আমার নবী রহমাতুল লিল আলামিনের শানে দরুদ শরীফ পড়তে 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 ঘুমায় যায়, আমার নবী রহমাতুল লিল আলামিন সেই ব্যক্তির ঘুমের ঘরে যদি একবার দেখা দেয়, সেই ব্যক্তির ঘুমের ঘরে যদি আমার নবী একবার দেখা দেয়, তার দেখা দেওয়ার কারণে তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নিজে কোরআনের ভিতরে বলেন, সমস্ত আলেমরা আপনারা দেখবেন শুক্রবারে মসজিদের মেম্বারের উপর উঠে এবং সমস্ত আলেম ওলামারা মিলাদ মাহফিল শুরু করার আগে বলবে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আমরা যারা শ্রোতা আছি, যারা শুনি, আমরাও কিন্তু এই আয়াতটা শুনতে শুনতে মুখস্থ করে ফেলছি, নাকি বলেন? এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন নবীজির প্রতি দরুদ শরীফ পড়ার কথা বলেছেন। আমি যদি ধরেন আল্লাহকে প্রশ্ন করলাম, ও আমার মালিক, তুমি তো বলেছো ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, তুমি পড়ো এবং মালাইকাগণ ফেরেশতা পড়ে এবং আমাদের পড়ার জন্য আদেশ দিয়েছো, যখন সারা পৃথিবীর মানুষ একজন একজন করে ইন্তেকাল করবে, মারা যাবে, আসমান থেকে জমিন পর্যন্ত তুমি যখন কুন ফায়াকুন বলবে, সমস্ত কিছু কিয়ামত হয়ে ধ্বংস হয়ে যাবে, সেই সময় দরুদ শরীফ পড়ার জন্য কোনো মানুষ থাকবে না। আল্লাহ বলতেছেন ওয়া মালাইকাতাহু, তখন ফেরেশতারা আল্লাহর নবীর প্রতি দরুদ শরীফ পড়বে। আমি যদি আল্লাহকে প্রশ্ন করি, ও আমার মালিক, তখন তো নবী রহমাতুল লিল আলামিনের প্রতি এক সময় সেই ফেরেশতাগণ ইন্তেকাল করবে, যেই ফেরেশতা আমাদের জান কবজ করে আজরাইল আলাইহিস সালাম তিনি নিজেও তো ইন্তেকাল করবে, এমন কোনো কিছু থাকবে না যে জীবিত। সেই সময় তোমার দুনিয়াতে মানুষ থাকবে না, তোমার মালাইকা ফেরেশতা থাকবে না, কেউ থাকবে না। নবী রহমাতুল লিল আলামিনের প্রতি কে পড়বে? আমার আল্লাহ প্রথমেই প্রশ্নের উত্তরে দিয়ে দিয়েছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর প্রতি দরুদ পড়ি এবং আমার ফেরেশতাদেরকে নিয়ে আমি দরুদ পড়ি, তোমরাও পড়ো। বলেন সুবহানাল্লাহ। আপনারাই বলেন আল্লাহর কি মরণ আছে? আল্লাহর মরণ আছে? আল্লাহ বলতেছেন, বন্ধু, আপনার প্রতি আপনার উম্মতেরা দরুদ শরীফ পড়বে, আপনার উম্মতেরা ইন্তেকাল করবে, আমার মালাইকা ফেরেশতাগণ ইন্তেকাল করবে, সমস্ত কিছু স্তব্ধ বন্ধ হয়ে যাবে। সেই সময়ও আমি আল্লাহ আমার বন্ধুর প্রতি দরুদ শরীফ পড়ি। বলেন সুবহানাল্লাহ। একসাথে দরুদ পড়া যাবে কি? আল্লাহুম্মা গর্ভেতে রাসূল দিওয়ানা, মায়ামিনা খবর জানে না। বলেন মারহাবা। গর্ভেতে রাসূল দিওয়ানা, মায়ামিনা খবর জানে না। খবর দিলেন জিবরাইল আমিনের হৃদয় খুলে, নবীর দরুদ পড় দিলে দিলে, নবীর দরুদ খুলে, নবীর দরুদ
দিলে দিলে,
নবীর দরুদ পড় দিলে দিলে হৃদয় খুলে, নবীর
দরুদ পড় দিলে দিলে।
প্রিয় মহব্বতের ভাই, কষ্ট হচ্ছে? ভালো লাগে না খারাপ লাগে? নবী রহমাতুল্লিল আলামিনের শান ভালো লাগে না খারাপ লাগে? দরুদ শরীফ পড়লে ভালো লাগে না খারাপ লাগে? দরুদ শরীফ এমন একটা জিনিস, এই সাবজেক্টে আমি কথা বলবো না, তারপরেও কথার প্রসঙ্গে এসে পড়তেছে। দরুদ শরীফ এমন একটি জিনিস, আমরা যে দরুদ শরীফ পড়তে থাকি পড়তে থাকি, কত গান দুনিয়াতে আসতেছে, একটা গান সাত দিন চলে, মানুষ সব জায়গায় দেখি বাজায়, তারপরে শেষ, নাকি বলেন? কিন্তু দরুদ শরীফটা জন্মের পর থেকে আমরা যে পড়তেছি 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 পড়তেছি, এটার কি মজা কমে গেছে? যত পড়ি ততই, যত পড়ি ততই ভালো লাগে, যত পড়ি ততই মজা লাগে। এই দরুদ আমার খাজা এনায়েতপুরী আমাদের শিক্ষা দিছে, কথা বলেন ঠিক কিনা?